কবরের শাস্তি হবে না চারটা কাজে। এই ছেলে, কে কথা বলে পিছনে? এক, রাতে সূরা মুলক পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না। বুঝানো গেল না? কোন সূরা বললাম? সূরা মুলক 30 আয়াতের। যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন। দুই, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। চার, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। তাহলে চারটা হলো আমার জন্য একটাই সহজ, বাকিগুলো সহজ নয়। কোনটা সহজ? পেট ব্যথা সহজ? জি না, পেট ব্যথাটা সহজ বললে হবে? আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবুল হলো কি না সেটা কেমনে আমি বুঝলাম? আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাফ করে দিবেন? একটা সহজ পদ্ধতি আছে, সেটা কি? সূরা মুলক। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে একটু পড়তে অভ্যাসী হন, মরণ তো হয়েই যাবে কয়দিন পরে।